এক কথায় অবিশ্বাস্য, জুলিয়ান আলভারেজের ফ্রি কিক থেকে মারাত্মক গোল। তাছাড়া জোড়া গোল করে অ্যাথলেটিকো মাদ্রিদকে জয় এনে দিলেন জুলিয়ান আলভারেজ। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটির শুরুতে আলভারেজের গোলে এগিয়ে যায় অ্যাথলেটিকো মাদ্রিদ। দর্শক, ম্যাচের পনেরোতম মিনিটের সময় ফ্রি কিক পায় অ্যাথলেটিকো মাদ্রিদ। বিশ গজের বেশি দূরত্বে ফ্রি কিক পেয়েছিল দলটি। অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে ফ্রি কিক নিতে চান জুলিয়ান আলভারেজ। প্রতিপক্ষের গোলরক্ষক পিটার জেনসন খুব একটা সতর্ক ছিলেন না, কিন্তু আলভারেজ যা করেন তা রীতিমতো অবিশ্বাস্য। প্রতিপক্ষের গোলরক্ষককে ঝাঁপ দেওয়ার সুযোগটুকু পর্যন্ত দেননি তিনি। একেবারে নিখুঁত শটে খুঁজে নিয়েছেন জালের ঠিকানা। ম্যাচের পনেরোতম মিনিটে আলভারেজের ফ্রি কিক গোলের মাধ্যমে এগিয়ে যায় অ্যাথলেটিকো মাদ্রিদ। এরপর নিজের দ্বিতীয় গোলটি আলভারেজ করেন ম্যাচের উনষাটতম মিনিটে। দর্শক, পরের গোলটি ছিল আলভারেজের আরও দুর্দান্ত। নিজের অর্ধে বল পেয়ে গোল মুখে ছুটেছিলেন জুলিয়ান আলভারেজ। এরপর আর্জেন্টাইন আরেক তারকা গিলিয়ানো সিমিওনিকে বাড়িয়ে দেন বল। এরপর গিলিয়ানো সিমিওনের কাছ থেকে পাওয়া ফিরতি বলে গোলরক্ষককে বোকা বানিয়ে নিজের দ্বিতীয় গোল পূরণ করেন জুলিয়ান আলভারেজ। দর্শক, তাছাড়া এই ম্যাচে জোড়া গোল করার পাশাপাশি চারটি চান্স ক্রিয়েট এবং তিনটি ড্রিবলিং সম্পন্ন করেছেন জুলিয়ান আলভারেজ। তাছাড়া এই ম্যাচে আলভারেজ ছাড়াও অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে জোড়া গোল করেছেন আর্জেন্টাইন আরেক তারকা আনহেল কোরিয়া। ম্যাচের পঁচাশিতম মিনিটে এবং উনানব্বইতম মিনিটে দুই গোল করেছেন আনহেল কোরিয়া। সব মিলিয়ে এই ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদ জয় পেয়েছে ছয় শূন্য গোলের ব্যবধানে। আর ম্যান অব the match নির্বাচিত হয়েছেন জুলিয়ান আলভারেজ। চলতি মৌসুমে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে এটি তার অষ্টম গোল।